দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এবার আরামবাগ রামকৃষ্ণ সেতুতে সম্পূর্ণ বাস চলাচল বন্ধ হয়ে গেল। মানে বাস একদিকে চলবে আরামবাগের কালীপুর থেকে, আর একদিকে চলবে আরামবাগ বাস স্ট্যান্ড বা পল্লীশ্রী এলাকা থেকে এই দিকে। কিন্তু এই সিদ্ধান্ত নাকি জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে বাস অ্যাসোসিয়েশনের উপরে, এমনটাই অভিযোগ অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তিদের। তাদের অভিযোগ, তাদের কোনো রকম গুরুত্বই দেওয়া হয়নি, তাদের কোনো কথাই শোনা হয়নি। জোর করে প্রশাসন এই সিদ্ধান্ত হঠাৎ করে দুম করে চাপিয়ে দিয়েছে। এর ফলে হাজারো মানুষ অসুবিধা পড়বে, প্লাস গাড়ি চলাচলে হাজারো অসুবিধা হবে। কোনো রকম পরিকল্পনা না করে, প্ল্যান না করে এই সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তীব্র বিরোধিতা করেছেন তারা। তারা হুঁশিয়ারি দিয়েছেন আগামী দিনে বাস বন্ধ করে দেওয়ার।
কলকাতা।
হ্যাঁ, হেঁটে কেন যাচ্ছেন?
এখানে তো ব্রিজ ভেঙে গেছে বলছে যে বাস কোনো যেতে দিচ্ছে না।
সেই জন্যই হেঁটে যাচ্ছেন?
হ্যাঁ।
পুরো ব্রিজ দিয়ে কি বাস চলাচল বন্ধ আছে?
হ্যাঁ, বন্ধ আছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম উদয় ধারা।
কোথায় যাবেন?
আমি যাবো কলকাতা।
এতে তো আপনাদেরকে হয়রানি হতে হচ্ছে, যদি আগে থেকে জানতেন তাহলে তো এরকম হতো না।
তাহলে তো বেরোতাম না।
আপনার নাম দাদা?
আমার নাম উদয় ধারা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই যে বন্ধ হয়ে গেল, আপনি তো জানিয়েছিলেন, আপাতত তেমন কিছু কি বলবেন?
কালকের জেলা শাসকের দপ্তরে মিটিংয়ে আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছিল, আজকে চিত্রটা সম্পূর্ণ তার উল্টে গেল। জানি না কেন। কথা হয়েছিল একটাই যে যেগুলো প্যাসেঞ্জার গাড়ি শুধুমাত্র সেগুলো চলাচল করবে, বাকি ট্যুরিস্ট বা লরি, ভারী যানবাহন এগুলো যাবে না। কিন্তু আজকে দেখছি তো মানে প্যাসেঞ্জার গাড়িগুলোকেও যেতে পারছে না, হাইট বার নামিয়ে দেওয়া হয়েছে। এবার দেখা যাক, আমাদের 12টার সময় আমরা মালিকরা মিটিং করে এবার সিদ্ধান্ত নেবো আমরা কোন ওয়েতে হাঁটবো। কারণ আমাদের স্টাফেদের এখানে থাকার প্রবলেম হচ্ছে, না আছে পানীয় জলের ব্যবস্থা, না তারা সুস্থভাবে থাকতে পারছে, এতগুলো বাস রাখার পরিকাঠামো নেই। অতএব আমাদের 12টায় মিটিং করি, করে আমরা জানাবো আমরা গাড়ি চালাবো কি কি করবো আমরা সেটা।
আপাতত গাড়ি বন্ধ রয়েছে তাহলে? আপনাদেরকে না জানিয়েই?
বন্ধ নয়, গাড়িগুলো এখানেই দাঁড়িয়ে আছে।
আপনাদেরকে না জানিয়েই কি এটা?
আমাদেরকে না জানিয়ে এবং লিখিত কোনো অর্ডার কপি আমাদের হাতে নেই, সেই আমরা জানি না। স্টাফেরাও আমাদেরকে ওটাই জিজ্ঞেস করছে, ম্যাডাম কাল থেকে কিছু বলেননি কেন? আমরাই তো পাইনি কোনো নির্দেশিকা, আমরা কিভাবে জানাবো?
দিদি, আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh Bus Minibus Operator Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ওই আরামবাগ ব্রিজটা ভেঙে গেছে, ব্রিজের অবস্থা খুবই খারাপ।
তার জন্য কি পুরোপুরি বাস চলাচল বন্ধ হয়ে গেল?
হ্যাঁ, পুরোপুরি কাটা সার্ভিস চলছে, বাস চলাচল আর হচ্ছে না।
মানে ব্রিজ দিয়ে কোনো বাস চলাচল হচ্ছে না?
ব্রিজ দিয়ে কোনো বাসই যাচ্ছে না, কাটা সার্ভিস হচ্ছে। এদিকের মানুষ ওইদিকে, ওইদিকের মানুষ এদিকে, সাধারণ মানুষের পয়সা যাচ্ছে।
তাই হেঁটে যাচ্ছেন?
তাই হেঁটে যাচ্ছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কামারপুকুর।
হ্যাঁ, কোথায় যাবেন দাদা? কোথায় যাবেন?
আমি যাব কলকাতা যাব।
আপনার নাম দাদা?
সঞ্জয় পাল।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।